আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশবাবু আজ থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন, আপনাদের ভালো ভালোবাসার জায়গা, বিশ্বাসের জায়গা ইভা ফার্নিচার। কিন্তু ইভা ফার্নিচার যে কথা বলে হান্ড্রেডে হান্ড্রেড সেই কাজের সাথে মিল রাখার চেষ্টা করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের বাজেটের কথা চিন্তা ভাবনা করে একটি ইউনিক সোফা সেট। এটা three two one Victoria sofa set. এই সোফা সেটটি আমাকে অর্ডার করেন হচ্ছে আমাদের সম্মানিত কাস্টমার রহমান সাহেব। রহমান সাহেবের বাসা মুন্সিগঞ্জে, কিন্তু উনি থাকেন হচ্ছেন দুবাই প্রবাসী। রহমান সাহেব কিন্তু আমাদের থেকে কি কিছুদিন আগেও আমাদের থেকে খাট নেন, ডাইনিং টেবিল নিয়েছিলেন। তো রহমান সাহেবের যে বাসা যে সোফা সেটটা ছিল, ওই সোফা সেটটা ওনার পুরান মনে হয়েছে, তো এর জন্য উনি রিপ্লেস করতে চেয়েছিলেন। তো এর জন্য আমাদের সাথে কথা বলেন যে ভাই আমি ওই সোফা সেট ফালাই দিয়েছি, এখন আমার একটা সোফা সেট লাগবো। কারণ উনি যে আমাদের ফার্নিচারগুলো ব্যবহার করতেছে, ওনার মনে হয়েছে যে ইভা ফার্নিচার এ ওয়ান কাঠ দেয়, ইভা ফার্নিচার এ ওয়ানভাবে কাজ করে। তো এর জন্য আমাদেরকে এই সোফা সেটটা আলহামদুলিল্লাহ অর্ডার করেন ওনার পছন্দ মতো। তো আলহামদুলিল্লাহ এই সোফা সেটটি ইভা ফার্নিচার পঁচিশ সালে আনকমন, আপনাদের বাজেটের কথা চিন্তা ভাবনা করে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে সোফা সেটটি। অবশ্যই মিস না করে ভিডিওটা দেখবেন, কাঠের কোয়ালিটি, কালার সব কিছু বিস্তারিত থাকবে। তো প্রথমত শুরু করি এই থ্রি সেটটা নিয়ে। এই থ্রি সেটটা দেখেন কতটা বড় দিয়েছি। এই থ্রি সেটে যদি মোটা মানুষ বসে, মোটা মানুষ তিনজন ইজিলি বসতে পারবে। এটা কাপড়টা দিয়েছি এ ওয়ান, তুর্কির সবচেয়ে ভালো কাপড়। তার সাথে বালিশটা দিয়েছি, তিনটা বালিশ ইউজ করেছি। তার সাথে কাপড়ের ভিতরে আমরা ডায়মন্ড শেপটা করে দিয়েছি, খুবই রাজকীয় একটা লুক দিচ্ছে। কারণ আপনারা এত বাজেট দিয়ে কিন্তু সোফা সেট কিনতে পারেন না, কিন্তু আপনাদের শখ থাকে যে আমাদের যে সোফা সেটটা থাকবে সেটার ভিতরে একটু ইউনিক লুক থাকবে, গর্জিয়াস লুক থাকবে, আপনার চিন্তা ভাবনাটা ওরকম থাকে। তো এর জন্য আপনাদের এই সোফা সেটটা আপনাদের জন্য এ ওয়ান হবে। এই সোফা সেটটি দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, পুরোপুরি রাউন্ড শেপটা করা হয়েছে সোফা সেটটি। পায়াগুলো দিয়েছি পাঁচ পাঁচ পায়া। আর হচ্ছে এই কাঠগুলো, বাটামগুলো, ডিজাইনগুলো দেখেন। তার সাথে এই কাঠটা দিয়েছি অনেক মোটা কাঠ, ছয় ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা, খুবই ইউনিকভাবে এই থ্রি সিটটা করা। তার সাথে হচ্ছে একটু এখন তো আপনাদের থ্রি সিটের ব্যাপারে কথা বললাম, এখন ওয়ান সিটে বসে যে একটা কীরকম ফিল আসে সেটার ব্যাপারে কথা বলবো। তো দেখেন এই যে ওয়ান সিটের ভিতরে বসলাম, আপনাদের বাজেট কম থাকে কিন্তু একটা সোফা সেট দরকার, আমার একটা রাজা রাজা ভাব আসবে, গদি সিস্টেম সোফা থাকবে, লাগবে। তো এই সোফাটা আপনাদের জন্য ইউনিক একটা ব্যাপার হবে। মেহমান আসলেও যদি এই সোফার ভিতরে এরকম ঢেলান দিয়ে বসে, সে তালা তার কিন্তু আলাদা একটা লুক আসে। এই সোফা সেটটা আপনাদের জন্য স্পেশাল, কারণ এই সোফা সেটটা দেখার মতো চমৎকার। ওয়ান সিটে বসলাম, পায়াগুলো দেখেন কতটা মোটা পায়া, তার সাথে এখানে আমরা রুমালের রুমাল ইউজ করে দিয়েছি, পিছনে যেন আরামদায়ক হয় এর জন্য আমরা বালিশ ইউজ করে দিয়েছি। আর এটা দেখেন কি পরিমাণে বাঁশটা দিয়ে এই ডিজাইনগুলো করা, ডিজাইনগুলো কতটা ইউনিকভাবে ফুটিয়ে তোলা হয়েছে, নিজের চোখে না দেখলে কোনো সময় বোঝা সম্ভবই না। আর কাজের ফিনিশিংটা দেখেন কতটা চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডিজাইনগুলো দেখেছেন, আর হাতটা রাখছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে, একদম ইউনিকভাবে করা। এই ওয়ান সেটটা ভিআইপি ভাবে করা। আবার টু সেটে আমি একটু বসি, এই যে আপনার টু সিটে বসলাম, এখানেও কিন্তু আলাদা একটা ভাব চলে আসে এই টু সিটের ভিতরে। এই টু সিটটা ইউনিক শেপটা ইউনিক মডেলে করা, এক কথায় আনকমন। এটার পায়াগুলো দেখছেন, পায়াগুলো অনেক মোটা ইউজ করেছি, একদম ইউনিক শেপটা ইউনিক, মানে এক কথায় চমৎকারভাবে তৈরি করা, একদম পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। একটু কাছ থেকে আসেন দেখাই আপনাদের। এই যে ডিজাইনগুলো আমরা যে তৈরি করে দিয়েছি, ডিজাইনগুলো গোলাপগুলো ফুটিয়েছি, এই কাঠটা আমরা পাক্কা দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। রাউন্ড ভাঁজটা আবার অ্যাভেলেবেল আছে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে এই রাজকীয় সোফা সেটটি কিনতে পারেন। এই সোফা সেটটির প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। এই সোফা সেটটির প্রাইস পাবেন হচ্ছে ইভা ফার্নিচার থেকে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই চমৎকার মডেলের সোফা সেটটি পাচ্ছেন আলোচনা সাপেক্ষে। অবশ্য অবশ্যই আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অর্ডার করতে পারেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি ঠিকানা বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মারদা স্ট্যান্ড, যেটা হচ্ছে মিরপুর এক শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি ভিক্টোরিয়া সোফা সেট। অবশ্যই অবশ্যই রহমান ভাইয়ের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।